যুক্তরাষ্ট্রে ফিলিস্তিনপন্থী আন্দোলনকারী শিক্ষার্থীদের চিঠি দিয়েছে ফিলিস্তিনি বিশ্ববিদ্যালয়। ধন্যবাদ জানানো হয়েছে সাথে থাকার জন্য। যুক্তরাষ্ট্র জুড়ে ছড়িয়ে পড়েছে ফিলিস্তিনপন্থী শিক্ষার্থীদের আন্দোলন। পুলিশের ব্যাপক ধরপাকড়, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের দমননীতি কোনো কিছুই তাদের আটকাতে পারছে না। নিজেদের দেশের পক্ষে এভাবে অবস্থান নেয় যুক্তরাষ্ট্রে আন্দোলনরত সকল শিক্ষার্থীকে ধন্যবাদ জানিয়েছে ফিলিস্তিনি বিশ্ববিদ্যালয়গুলো। মার্কিন শিক্ষা প্রতিষ্ঠানে গাজা Solidarity ক্যাম্পে ছাত্র ও শিক্ষকদের কাছে পাঠানো একটি চিঠিতে বলা হয়েছে, এমন অন্ধকারের একটি মুহূর্তে আপনার প্রতিবাদ ও বিক্ষোভ মানবতাকে আশা দেয় যে ন্যায়বিচার একটি বিমূর্ত ধারণা নয়, বরং একটি অবিচ্ছিন্ন সংগ্রাম যা আমাদের সকলকে যুক্ত রাখবে। চিঠিতে লেখা হয়েছে, আপনাদের মূল্যবোধ বিশ্ববিদ্যালয়কে কাঠামোগত বর্ণবাদ এবং ক্ষমতা ও ঔপনিবেশিকতার সাথে জড়িততা থেকে মুক্ত করছে। ফিলিস্তিনের পরিস্থিতি বর্ধিত গণহত্যার পর্যায়ে পৌঁছেছে। হত্যা ও বাস্তুচ্যুতির মাধ্যমে ফিলিস্তিনিদের জীবনকে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করা হয়েছে। সামাজিক, সাংস্কৃতিক এবং সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের ধ্বংস করে ফিলিস্তিনিদের ভবিষ্যৎ নষ্ট করে দেওয়ার অভিযোগ করা হয়েছে চিঠিতে। চিঠিতে আরও বলা হয়, আপনাদের নেতারা শুধুমাত্র মুখেই ন্যায় বিচারের আহ্বান জানিয়ে যাচ্ছেন, যেখানে আপনারা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এবং রাস্তায় সত্য এবং ন্যায় বিচারের পক্ষে উচ্চ স্বরে এবং স্পষ্টভাবে বলছেন। ন্যায় বিচার এবং স্বাধীনতার জন্য এবং গণহত্যা ও বর্ণবাদের ব্যবস্থার বিরুদ্ধে আপনাদের এই দৃঢ় পদক্ষেপ অত্যন্ত সাহসী। চিঠিতে আন্দোলনকে দমন করা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের প্রশ্নবিদ্ধ আচরণের প্রতিও নিন্দা জানানো হয়।